নমস্কার, samay samay চ্যানেলের হালচাল অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হলো উধারবন্দ পঞ্চায়েত প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে জটিলতা। প্রিয় দর্শক, বিষয়টা শুনতে হাস্যকর মনে হলেও ঘটনা হলো, উধারবন্দ গ্রাম পঞ্চায়েতের পরবর্তী প্রেসিডেন্ট বাছতে বর্তমানে চরম এক উত্তেজনাকর পরিস্থিতি ও দোলাচলতা বহাল রয়েছে স্থানীয়দের মধ্যে। উধারবন্দের আকাশে বাতাসে এখন একটাই বড় প্রশ্ন, কে হচ্ছেন পরবর্তী প্রেসিডেন্ট? অনেকে মজা করে বলছেন যে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের চেয়েও মর্যাদা সম্পন্ন হয়ে দাঁড়িয়েছে উধারবন্দের পরবর্তী জিপি প্রেসিডেন্টের পদটি। প্রিয় দর্শক, গত 2 মে পঞ্চায়েত ভোট অনুষ্ঠিত হওয়ার পর 11 মে শুরু হয় গণনা, 12 মে পরিষ্কার হয়ে যায় ফলাফল। এবার নির্দলভাবে গ্রুপ মেম্বাররা নির্বাচন লড়েছেন, পার্টি ব্যানারে নয়। যদিও শাসক দলের ঘনিষ্ঠ প্রার্থীরাই গোটা রাজ্যের সঙ্গে উধারবন্দেও বাজিমাত করেন, ভালো ফলাফল করেন। উধারবন্দে মোট 10টি আসনে বিজেপি পরিবারের ছয়জন জয়ী হয়েছেন, কিন্তু জয়ী হয়েও শান্তি আসেনি শাসক দলের শিবিরে। শুরু হয় প্রেসিডেন্ট পদে বসার দাবি নিয়ে লড়াই, কিন্তু প্রায় 2 মাস পরও শেষ হয়নি রাজনৈতিক মারপ্যাঁচ। চলতি মাসের 10 জুলাইয়ের মধ্যে পঞ্চায়েত গঠনের কথা থাকলেও উধারবন্দের প্রেসিডেন্ট নির্বাচনের সময়সীমা আগামী 16 জুলাই পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে বলে জানা যায়। কারণ শাসক দলের মধ্যেই বোঝাপড়ার অভাব রয়েছে, সংগঠনের সঙ্গে বর্তমান বিধায়কের মতানৈক্য সহ অন্যান্য কিছু ব্যাপারও। জানা গেছে, বাধ্য হয়ে এ ব্যাপারে ময়দানে নামতে হয়েছে আরএসএস নেতৃত্বকেও, যারা বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক বা মাদার মাতৃ সংগঠন বলে পরিচিত। উল্লেখ্য, বিজেপি শিবির থেকে প্রেসিডেন্ট পদের দাবিদার হিসেবে মুখ্যত রয়েছেন চারজন। তারা হলেন দুবারের সদস্য রাজশ্রী সেন, মৌটুসী চৌধুরী সহ জলি মালাকার, দীপালি দে, সে সঙ্গে কংগ্রেস শিবিরের কাকলি করও একজন দাবিদার হিসেবে অবতীর্ণ। তবে বিজেপির সঙ্গে পুরনো সম্পর্ক থাকার সুবাদে রাজশ্রী এবং মৌটুসী কতটা সুবিধে পাবেন সেটা পরিষ্কার নয়, কারণ বর্তমানে পছন্দের প্রার্থীকে প্রেসিডেন্ট করাতে একটি মহল জোর তৎপরতা চালাচ্ছে এবং ঘোড়া কেনা বেচার মতো অভিযোগ উঠছে। শুনতে আশ্চর্য হলেও এটাই ঘটনা। এখানে কে বিজেপি পরিবারের সদস্য, এখানে পার্টি আনুগত্য ইত্যাদি ব্যাপার এখন গুরুত্ব পাচ্ছে না। এখন যে যার পছন্দের প্রার্থীকে জয়ী করাতে ময়দানে অবতীর্ণ হয়েছেন। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে উধারবন্দের প্রেসিডেন্ট নির্বাচনের পদটি। আগেই বলেছি যে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের চেয়েও যেন বড় হয়ে দাঁড়িয়েছে উধারবন্দের প্রেসিডেন্ট, জিপি প্রেসিডেন্টের পদটি। মহিলা সংরক্ষিত এই আসনে পরবর্তীতে কে জিপি সভানেত্রী হবেন, কে সহ সভানেত্রী হবেন, তা হয়তো কিছুদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। আপনাদের যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।